হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি দেখাবো 17 বাই 15 ইঞ্চি একটা খাঁচা। তো প্রথমে আমি দুটো প্লাস নিলাম। আগে থেকেই আমি জাল কাটিং করে ফ্রেমগুলো করে রেখেছি। তো আগের ভিডিওতে সব দেখিয়েছি। এবার আমি গাঁথাটা দেখাবো আপনাদেরকে, যাতে আপনারা সহজে গাঁথতে পারেন। তো এবার যাওয়া যাক। আমি যেই নেটের যে পিনগুলো আছে, পিনগুলোকে সোজা করে নিচ্ছি। দেখুন, নেট পিন কাটার পরে এগুলোকে সোজা করে নিলে তাতে কাজে সুবিধা হয়। তো ফ্রেমগুলো রেডি হয়ে গেছে আমার, এবং এগুলো আমি সোজা করে নিচ্ছি। তো এবার আমি গাঁথবো। গাঁথার সময় সবসময় লক্ষ্য করতে হবে যাতে দুটো কোণ সমান থাকে, নাহলে কিন্তু আপনি ফিটিং করতে প্রবলেম হবে। প্রথমে এ মাথা ও মাথা সমান করে পিনগুলোকে সেটিং করতে হবে। এবার ওটা উল্টে নিয়ে পিনগুলোকে এইভাবে দোমড়াতে হবে। সবসময় বলে দিয়েছি যে পিনগুলো যখনই দোমড়াবেন একটু সাবধানে দোমড়াতে হবে, কারণ পিনগুলো ফুটে যাওয়ার ভয় বেশি থাকে। তো যারা নতুন করছেন তাদেরকে বলবো সাবধানেই কাজটা করবেন। এবার আরেক সাইডে গাঁথতে হবে। সবসময় সমান করে সমান রাখবেন। সমান রাখলে কি হয়, তাতে আপনার ফিটিংটা সুন্দর হয়। আর না তো এক ইঞ্চি যদি সরে যায় তাহলে আপনি খাঁচাটা ফিটিং করতে পারবেন না। দেখুন, একদম কিন্তু আমি সহজভাবে দেখিয়েছি। আপনারা যে মাপই নেন না কেন সবসময় চিন্তা করবেন যে দুটো কোণ সমান রাখার। সমান না রাখলে কিন্তু আপনি ফিটিং করতে পারবেন না।
তো এখানে যে প্লাসটা আমি কাজ করছি এটাকে নেল প্লাস বলে, আর যে নেটটা এটা এলফিট নেটে আমি কাজ করছি। আর যে জিআই তারটা ব্যবহার করেছি এটা হচ্ছে 12 গেজের জিআই। আমার খাঁচার মাপ হচ্ছে 17 বাই 15। আগে থেকেই আমার কাটা আছে চাল। এবার দেখুন, এখানে আমি একটা বড় ভুল করে ফেলেছি। ভুলটা হচ্ছে আমি 17 বাই 15 কেটেছি, কিন্তু আমার মাপটা হবে 15 বাই 15, কারণ আমার 17 ইঞ্চি বাই 15 ইঞ্চি খাঁচাতে আমার দু সাইডের মাপ হবে 15 বাই 15, সেটাকে আমি 17 বাই আমি এখান থেকে কেটে নেব। এটা কিন্তু একটা বড় ভুল। আমার এই নেটটাই কিন্তু কিছুটা নষ্ট হবে, কারণ এইরকম আরেকটা নেট কিন্তু আরেকটা নেট কাটতে হবে। বেশি না, দু চারটে করে পিন আগে মুড়ে নেবেন, মুড়ে নেওয়ার পরে তারপরে দুমড়াবেন, সেটাকে আপনার পজিশান অনুযায়ী। এরকম চার সাইডে দু চারটে করে পিন দুমড়ে নেবেন আগে। দেখুন, এটাও কাটতে হবে, কারণ আমি একটা ভুল করে ফেলেছি, এটাও কাটতে হবে। যদি আপনি ভুল করেন তো আপনার দুটো জিনিসই কাটতে হবে, দুটো নেটই সমানভাবে মাপ করা, তো সেই হিসাবে আপনাকে দুটো নেটেই কাটতে হবে। এইভাবে আস্তে আস্তে মুড়বেন। এই খাঁচাতে সাধারণত টিয়া পাখি বা শালিক পাখি রাখা যাবে বা ফ্রেঞ্চ পাখি রাখতে পারবেন।
এটা তো কিন্তু বদ্যি চাষ করা যাবে না, কারণ এই খাঁচার গেট ছোট, এখানে কিন্তু ভাঁড় প্রবেশ মুখে বাধা পাবে। তো খাঁচা কমপ্লিট। এবার আমার পায়া করতে হচ্ছে। দেখুন পায়াগুলো খুবই সহজ, এটাকে দুমড়ে দিলে হবে, কারণ এটা সবসময় স্ট্যান্ড দিয়ে ঝোলানো থাকবে। এটা নিচে স্ট্যান্ড। এবার গেট, গেট কিন্তু আমার আগে থেকেই তৈরি, কারণ গেটের ভিডিও দেখিয়েছি আগে, আপনার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কিছু জানার থাকলে প্রয়োজনে কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এইভাবে লকটাও লাগিয়ে নিলাম। এবার ওপরের যে স্ট্যান্ড, এটাকে প্রথম নিউট্রাল করে নেবেন, দেখবেন সমানভাবে খাঁচাটা দাঁড়াচ্ছে কিনা। এক সাইড হয়ে গেলে কিন্তু এক সাইডে হয়ে থাকবে। তো আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে দুর্গাপুজো, সবাই আনন্দ করুন।